আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, সোলেমানি জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম দুটি পুরাতন অরিজিনাল কিতাব। এই কিতাবগুলো আপনারা আমাদের থেকে সংরক্ষণ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং 200 টাকা দিতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো। ছেলে মেয়ে সকলে কিতাব অর্ডার করতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন। আপনি হয়তো কবিরাজি শিখতে চাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, কাউকে বলতে পারছেন না, তারা আমাদের এই ভিডিওটা অবশ্যই একটু দেখুন, আপনি সমাধান খুঁজে পাবেন এই কিতাবের মধ্যে। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা কিতাবগুলো একটু ভিতরে দেখে আসি। এটা হলো 1000 বছর পুরানো আদি ও আসল সোলেমানি কিতাব, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে আপনি যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চিকিৎসা সম্পূর্ণ বাংলায় লিপিবদ্ধ করা। এই যে একটু লক্ষ্য করুন, সম্পূর্ণ বাংলায় লেখা। আপনি প্রত্যেকটা আমল, প্রত্যেকটা তদবির বাংলায় লেখা, ঠিক আছে? কোন আল্লাহ তাআলার নামের কি ফজিলত, কোন সময় কোন তদবির লিখবো, সূরা ওয়াকিয়ার কি ফজিলত, যাবতীয় কিছু সব কিছু আপনার বাংলায় লেখা রয়েছে। তো আপনারা যারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতেছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদুটনা, শত্রু দমন, শত্রুকে বান মারা, শত্রু নষ্ট করা যাবতীয় কাজ পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে 500 বছরের পুরাতন কাক লজ্জাতুন্নেছা কিতাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই যে দেখেন, এটাও বাংলায় লেখা কিতাব, ঠিক আছে? দেখেন এখানে ব্যবসা বাণিজ্যে উন্নতি হওয়া, শত্রু দমন, অবাধ্য লোককে বাধ্য করা, এরপরে পেয়ে যাচ্ছেন শিশুর রোগের মুক্তি, আশ্চর্যজনক কবিরাজি আমল, শত্রু ধ্বংস করার আমল, ঠিক আছে, বাড়ি বন্ধ করার নিয়ম, বিবাহ হওয়ার তদবির, জালেমের অত্যাচার থেকে অত্যাচারী দূর করার তদবির, নাকের রক্ত পড়া বন্ধ করা, পলাতক ব্যক্তিকে হাজির করা সহ যাবতীয় কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই পুরাতন কিতাব সংরক্ষণ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। সোলেমানি জাদুর কিতাব ঘর। সকলে সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।